এই লোকটা নির্দোষ, দিনের পর দিন জেল খাটানো চলবে না। যেই লোকটা অপরাধ করে নাই গাইবি 5টা 7টা মামলা দিবেন, এটা মন গড়া বিচার। এই বিচার মুসলমান মানে না, ঠিক কিনা বলেন? কোরআন বলতেছে মন গড়া বিচার চলবে না। 3 নম্বরে আল্লাহ বলেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী, যদি তারা কোন রকমে সুকৌশলে ইসলামের ক্ষতি করতে চায়, সজাগ থাকা লাগবে, কোনোভাবে যেন ইসলামের ক্ষতি করতে না পারে, ঠিক কিনা বলেন? এজন্য ডারউইনের বস্তা পচা মতবাদ আসছে, ট্রান্সজেন্ডার আসছে, বয়ে বয়ে বিভিন্ন মূর্তি ঢুকায় দেওয়া হয়েছে। আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদ করব, প্রতিবাদ চলেছে, প্রতিবাদ চলবে, প্রতিবাদ থামানো যাবে না, যাবে না, যাবে না। এটার নাম হচ্ছে ঈমান। এটার নাম কি? এরপরে আমার ভাইরা 4 নম্বরে আল্লাহ পাক কোরআনের ভিতরে একটা একটা করে আমাদেরকে বুঝাই দিচ্ছেন এই কোরআন পার্লামেন্টে যাবে কেমনে। ফাইন তাওয়াল্লাউ ফালাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবাদি যুনুবিহিম। যদি এরপরেও তারা বিরোধিতা করে, ঘাড় ঘুরায় নেয়, ফেনীর ভাষায় বলে ঘাড় তেরামি, কিয়া ঘাড় তেড়া, হাতে ঘাড় তেরামি যদি করে, আল্লাহ বলেন কিছু কিছু আযাব আসবে, ওই আযাবগুলো আসবে করোনা হয়ে, কখনো সিডর হয়ে, কখনো আমপান হয়ে, কখনো নার্গিস হয়ে, তোমার বাহিনী দাঁড়ায় থাকবে, একটা ঢেউয়ের মোকাবেলা কেউ করতে পারবে না, ঠিক কিনা বলেন? এবার 5 নাম্বারটা শুনেন, وَإِنَّ كَثِيرًا مِنَ النَّاسِ لَفَاسِقُونَ। আল্লাহ পাক বলেন নিশ্চয় অধিকাংশ মানুষ ফাসিক হবে, একজন দুজন লোক না, অধিকাংশ লোক ফাসিক হবে, তারাই কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? এবার 6 নাম্বারটা শোনেন, এই দুইটা আয়াত বাসায় গিয়া ভালো করে পড়বেন, 49 আর 50 সূরা মায়েদা, পারবেন তো ইনশাআল্লাহ? পুরো আপনি মিলায় দেখেন কেমনে আপনি ইসলামের বিরোধিতা করেন, কেমনে আপনি আল্লাহর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেন, পার্লামেন্টে কোরআন যাক বিরোধিতা করেন কেমনে, আল্লাহ কি বলে আর আপনি কি করতেছেন একটু মিলান। 6 নাম্বার আল্লাহ বলেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন।
নবী, এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের বিচারের দিকে চলে যাবে? তার মানে কিছু বিচার হবে এমন, রাতের অন্ধকারে যেই লোকটা ওই জায়গায় ছিল না তার নামে গাইবি মামলা হবে, 10টা 15টা মামলা হবে, কবরে চলে গেছে তার নামে পর্যন্ত মামলা হবে, ঠিক কিনা বলে? এগুলা জাহিলিয়াতের বিচার। এরপরে 7 নাম্বার শোনেন, চতুর্দিক থেকে ফোন শুরু হয়ে গেছে। মনোযোগ আছে তো আপনাদের? আমি কিন্তু কোরআনের আয়াতে শুধু অনুবাদ কইতেছি। আপনি এখন আপনার অ্যাপসটা খুলেন, সূরা মায়েদা 49 আর 50 নং আয়াত সার্চ করে দেখেন, খালি অনুবাদ করতেছি, আমি কোন তাফসীর করতেছি না এখন। 7 নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে উত্তম আর কোনো হুকুম হতে পারে না। সবচেয়ে উত্তম বিধান যিনি দিয়েছেন, এই বিধানের নামটা কি? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না। এই কোরআন আল্লাহ নিজে বলতেছে এটা সবচেয়ে উত্তম। এরপর আল্লাহ কি বলেন? লিকাউমি ইউকিনুন। সবাই কোরআনের দিকে আসবে না। কারা আসবে? প্রবল বিশ্বাসী যারা হবে। সবাই মাহফিল করাবে না, করাবে কারা? প্রবল বিশ্বাসী হবে যারা। সবাই দিন প্রতিষ্ঠার জন্য বের হবে না, বের হবে কারা? প্রবল বিশ্বাসী হবে যারা। জোরে কোন আল্লাহু আকবার। ওইখানে হাদিস বলছিলাম কয়টা? পঞ্চম নাম্বার হাদিস শুনেন আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, এই দুনিয়া ততদিন শেষ হবে না, ইল্লা আলা হুসালাতিন মিনান নাস, আপনি পথে পথে খুঁজবেন, ভালো লোক খুঁজে পাওয়া যাবে না, অধিকাংশ লোক মুনাফিকি দিয়ে ভরা, আমানতের খেয়ানত, কথায় কথায় মিথ্যা, ঝগড়া লাগলেই গালিগালাজ করবে, ঠিক কিনা বলেন? ভালো লোক এখন নাই সমাজে, আছে? এই ফ্যানের ভিতরে বসে আজকে যদি আপনার কাছে 3 লাখ টাকা আইস, আপনার ছেলে পাঠাইস, আপনার ঘরের দরজাটা তেমন ভালো না, চিন্তা করলেন কোন সময় কোন ডাকাত এসে নিয়ে যায়, ঠিক আছে অসুবিধা নাই, ভাইজানের কাছে রেখে আস। তার দরজায় গিয়া 10 বার আপনি পাড়া দিবেন আর চিন্তা করবেন আল্লাহ দিলে তো পরের দিন টাকা পাবো, কোনো বিশ্বাস নেই। ওমা ঠিকও তো কয় না।
অথচ আপনি আজকে থেকে 30 বছর পিছনে যান, এরকম ব্যাংকিং ব্যবস্থা এতটা ছিল না এখন যেমন আছে। 50 বছর আগে যান ছিলই না। তখন মানুষ টাকা রাখতো কেমনে? একজন আরেকজনের কাছে টাকা রেখে আসতো। এমন আমানতদার ছিল মানুষ, ঠিক টাকাটা ধরেন এইভাবে একটা কাগজের ভিতরে বাস করে শাড়ির ভিতরে রেখে দিছে। আবার আপনি গিয়া যখন কইছেন চাচা আমার টাকাটা, একেবারে ওই রকম বাস, ওই রকম কাগজ, ওই রকম বান্ডেল পুরোটাই না দিচ্ছে, নেও আব্বু এই যে তোমার টাকাটা, জোরে করে। ঠিক নেই? ক নাম্বার গেছে? এবার 6 নাম্বারটা মিলায় দেখেন আমার ভাইয়েরা। আল্লাহর হাবিব বলেন হাত্তা ইয়াসুদা কুল্লা কবিলাতিন মুনাফিকুহা, এলাকা এলাকায় টাকা দেখবা রন্ধ্রে রন্ধ্রে মুনাফিকগুলা নেতা হয়ে যাবে, মুনাফিকের নেতৃত্ব চলবে, ঠিক কিনা বলেন? কি কন, ঠিক নেই? মুনাফিক নেতা হয়ে যাবে, রন্ধ্রে রন্ধ্রে গঞ্জে গঞ্জে মুনাফিকের নেতৃত্ব চলবে, ঠিক কিনা বলে? কয় নাম্বার গেছে? এবার 7 নাম্বারটা শোনেন, না মিললে যে হুজুর মিলে নাই, মিলেনি। 7 নাম্বারটা হচ্ছে কবরের সামনে দিয়ে মানুষ যাবে, ওয়াকুলু ইয়া লাইতানি মাকানা, মানুষ চিৎকার করে বলবে আল্লাহ আমার ভাইয়ের মতো আমারও যদি কবরে নিয়ে যেতাম, কবরে শোয়ার জন্য আফসোস করবে, জালেমদের জুলুম এত বাড়বে, মানুষ মৃত্যুর কামনা করবে, কবরে ঘুমানোর জন্য চিন্তা করবে, ঠিক কিনা বলেন? এখন এগুলো আসেনি? কি মনে হয় আছে? কয় নাম্বার গেছে ভাই? 7 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? মাশাআল্লাহ, শেষ দিকে চলে এসেছি। আর একটু বড্ডা করতাম কেন? ও মা রে মা, মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। না মুরব্বী আর বড় করতেছি না, এই যে শেষ। মুরব্বী আর দুইটা, এগুলি কইলে কি আমি বড় করবো না আর? এরা তো আমার মহব্বত করে, যুবক মানুষ। মুরব্বী দুইজন চিন্তা করছে বাবারে হুজুরের লক্ষণ বালা না, হুজুর যেমনে বাড়াইতেছে আল্লাহ জানে রাত মনে চলে যাবে। 7 নাম্বার শেষ। এখন কয় নাম্বার? 8 নাকি 7? কত? 8। 5 আর 3 কত? দেখছেন কিরে বেটা, তুই বেটা গঞ্জত নি বালা করি। তো কত নাম্বার? 8 নাম্বার। কত নাম্বার? মানে 7 নাম্বার শেষ। ঠিক আছে তো? আল্লাহর হাবিব বলেন লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ, মসজিদে মসজিদে সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি শুরু করে দিবে, ঠিক কিনা বলেন? কি চলেননি? চলেন। বাপরে বাপ। এবার যদি আমি জিজ্ঞাসা করি, ইয়েনে যারা মুরব্বী আছেন, যুবক একজনও বলিয়েন না, মুরব্বী যারা আছেন বলেন তো দেখি, 50 বছর আগে সভাপতি কোনায় আসিল? কি সভাপতি? সভাপতি সেক্রেটারি আসিল নি? ফিডে ফিডে আসেননি? এখনো তো কিছু দেখেন নাই, সামনে দেখবেন পোস্টার করবো যে আমি সভাপতি পদে পদপ্রার্থী। না না, এটা চলেন না এখনো, এটা সামনে আসের আসের আসবো আর কি। না, এটা চলেননি? হ্যাঁ চলেনি এটা, ঠিক আছে। তাহলে বুঝতেছেন আপনি উম্মত কোন পথে হাঁটতেছেন। শেষ জমানায় চলে আসছি আমরা। এই যে 10টা হাদিস বলছি, আপনারা বলছেন চলে, দিলের ভিতরে কত ভয় লাগা দরকার। এই যে চলতেছে মানে দিন শেষ হয়ে আসতেছে, দিন শেষ হয়ে আসতেছে, ঠিক কিনা বলেন? 9 নাম্বার শুনেন, ইয়াতাসাফাদু ফিত তরিক তাসাফুদাল হামির। এমন সময় আসবে রাস্তাঘাটে পশুর মতো বেহায়াপনা চলবে, জায়গায় জায়গায় বেহায়াপনা চলবে, ছেলে মেয়ের মতো হয়ে যাবে, মেয়ে ছেলের মতো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? চলে চলেননি? আমরা ওই একজনে কয় নাম গো ফেনি চলে নাই, ও এগুলো ওই তুই বলে ফুরান হয়ে গেছে। ট্রান্সজেন্ডার আপনারা বাদ দিচ্ছেন ঠিকই বইপত্র থেকে, কিন্তু আপনি চিন্তা করেন তো ট্রান্সজেন্ডার বাদ দিচ্ছেন ঠিক, কিন্তু শরীফা তো অলরেডি শরীফ হয়ে গেছে, শরীফ তো অলরেডি শরীফা হয়ে যায়। হাতের ভিতরে ব্যাসলাইট হোলাইনের, কিরে তোর ইচ্ছা ইচ্ছা মেয়েলি ডিজাইন তোর ভাল লাগে কিনলে, কানের ভিতরে দুল, গলার ভিতরে মালা, ঠিক নেই? বাকি আছে শুধু কানের দুলের সাথে নাকের ফুলটা বাকি আছে, এটা দি ফেলা, তাহলে পুরাপুরি শরীফ হয়ে যাবে। আর মেয়েগুলা দেখবেন অধিকাংশ মেয়ে এখন মেয়ে মাথায় কাপড় দেয়, এরকম মেয়ে আমার চোখে পড়ে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোন কোন সময় এখন আমাদের উপর দিয়ে যাচ্ছে। অধিকাংশ মেয়ে এখন মাথার চুলের ভিতরে কালার করে 10টা, ইয়ানে এক কালার, ইয়ানে এক কালার, পিছনে আর এক কালার, আর টাকাগুলো দেয় কে? ঠিক ঠিক যারা কয় হেতারা, ঠিক নেই? আর ইয়ানে একজনে তারে খেতে কইতেছে যে হুজুর আমি এখনো বিয়ে করতে পারলাম না।
ওই যে আবার মুরব্বী একজনে কয়, হুজুর হেতের মা বাপ একটু কই দেন। কিলে হেতের মা বাপ শোনেন না না কি কন? এবার একটু চিন্তা করেন আপনি, দিন দিন আমাদের দেশে জেনা সহজ হয়ে গেছে, এহ লাইনের বিয়া কঠিন হয়ে গেছে। আর এক একজনে যে পরিমাণ মহারণা নির্ধারণ করে, 10 লাখ 10 টাকা 25 পয়সা। ফোলাকর ঠিক আছে সব বুঝলাম, 10 লাখ 10 হাজার 10 টাকা 25 পয়সা। হুজুর 25 পয়সা কোনায় পাবো, এখন তো নাই, ঠিক নেই? বিবাহকে সহজ করে দেন, আইসারুহা মাউনা, যত সহজ করবেন পুরাটার ভিতরে শুধু বরকত আর বরকত। জোরে করেন আল্লাহু আকবার। তো বিবাহ সহজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীজি বলছে রাস্তায় রাস্তায় জেনা শুরু হয়ে যাবে। এখন ধরেন এই রাস্তা দিয়ে যদি একটা হোল আর মাইয়া বিয়ে শাদী ছাড়া যদি হাইটা হাইটা যায়, আপনি গিয়ে যদি কেন কে রে কি করস, কো তোর কি, কয়ে বেটা তোর কত মুরব্বী, তোর বাপেও তো ইচ্ছা কথা কয় না, বাপেরটা বাপে বুঝবে, আমারটা আমি বুঝি। ও ঠিক কি হুসেনি কন কি ঠিক? এগুলো চলেননি না? মুরব্বী চিন্তা করছে আল্লাহ ইয়া লাইতানি মাকান, আল্লাহ কবরে লই যাও আর কত থাকবো আল্লাহ। এটা আপনারা কি আসলে মনে করতেছেন হুজুর এমনি কয়নি? রসুল হাদিসের মধ্যে সব ফরমায় গেছে, পুরাপুরি মিলে গেছে। এই জন্য আজকে থেকে সতর্ক হন মুসলমান। এই ফেনীর ভিতরে যদি আমি বলি 30 বছর আগে রিক্সা দিয়ে যখন যাইতো 2 কিলোমিটার দূরে আপনার নানির বাড়ি, ওইখানে যাইতে হইলে পুরা রিক্সার ভিতরে শাড়ি দিয়া পেঁচায় এরপরে যাইতো। আর এই 2024-এ যদি ইচ্ছা একটা ঘটনা হয়, মোবাইল উঠবে 2000। কি আরে ইচ্ছা পাগল মানুষ হইতে পারেনি। এই জন্য গড়ে গড়ে তাকায় দেখেন পরকিয়া ঢুকে গেছে। 30 বছর আগে পরকিয়ার নাম কেউ নিতে পারতো না, ঠিক কিনা বলে? শেষ হয়ে যাচ্ছে আমরা। ফিরে আসেন মুসলমান, দিনের দিকে আসেন। আমি বলি না রিক্সার ভিতরে এখন শাড়ি লাগাইতে হবে, কিন্তু আমি এটা বলি, কোন মেয়ে চুল বের করে প্যান্ট শার্ট পরে যখন যাবে, শয়তান তখন যুবকদের মাথার মধ্যে বর হয়ে বলবে এর একটু ইপটিজিং কর। আরে হাদিসের ভিতরে আস যে একটু অসোয়াশা দে, ধোকা দে, শয়তান তখন আপনার অন্তরকে বক্র বানায় দিবে, তখনই ফুলাফান নানা ধরনের বাজে মন্তব্য করবে, ঠিক কিনা বলেন? এখন আমাদের সমাজের ভিতরে এইরকম উচ্ছৃঙ্খল চলা মেয়ের সংখ্যা কম না বেশি? যেই মেয়ে প্যান্ট শার্ট পরবে, লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তার সঙ্গে কথা বলবে না, ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ তার দিকে তাকাবেন না, দয়া দেখাবেন না। আল্লাহ আমাদেরকে মাফ করুক, পড়ে না আমিন। কয় নাম্বার শেষ?
এখন কয় নাম্বার শেষ? 8 নাম্বার বাকি আছে। ও বাকি একটা নেই, মাশাআল্লাহ, একটা একটা, ও দুইটা, ঠিক আছে, দুইটা হাদিস শুনেন, ঠিক আছে, দুইটা হাদিস শুনেন, অসুবিধা নেই। এই মর্মে হাদিস আছে হাজার হাজার, একটা দুইটা না, হাজার খানিক হাদিস আছে এই মর্মে। আজকে আপনারা 10টা বাবা 11টা 12টা শুনলেন, বাদ বাকি দিন আরেকটা শুনলেন ইনশাআল্লাহ। এবার পরের হাদিসটা শুনেন। আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ এই দুনিয়ায় কিয়ামত হবে না, এই দুনিয়া ততদিন শেষ হবে না, এই দুনিয়া তখন শেষ হবে। আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়াকতুলা জারাহু, প্রতিবেশী প্রতিবেশীকে মেরে ফেলবে। মিলেনি? এরপরে রসুল কি বলেন শুনেন, আখাহু, ভাই ভাইকে শহীদ করে দিবে। কিসের জন্যে? এ সামান্য একটু সম্পদের জন্য। আমরাও দুইটা ভাই এখনো মাহফিল থেকে গেলে একসঙ্গে আমরা সবাই থাকি, একেবারে পর্দার সহিত। এখনো যখন আমরা বাসায় যাই, দুই ভাই গল্পে বসলে অনেকক্ষণ গল্প হয়, মাহফিলটা কেমন গেছে, লোকজন কেমন হয়েছে, কি ওয়াজ করছেন, এই কথা বলতে বলতে লম্বা সময় যায়। এই স্মৃতিগুলা প্রত্যেকটা ভাই ভাইয়ের সঙ্গে স্মৃতি আছে। আমি যেদিন মিশর যাই, আমি ঠিক যখন এয়ারপোর্টে ঢুকছি, আমি বারবার পিছনের দিকে তাকাইছি যে আমার ভাইটার একটু দেখা যায়। আমি তাকায় বারবার আমার ভাইয়ের দিকে দেখছি, আমার ভাই উকি মেরে মেরে আমাকে দেখছে। 5 বছর পরে আসছি, গভীর রাত্রিতে আমি যখন বের হয়েছি, আমি দেখি উকি মেরে মেরে ভাই তার ভাইরে খুঁজতেছে। দৌড়ায় এসে জড়ায় ধরছে। নবী ইউসুফ আলাইহিস সালামের কথা মনে পড়ে গেছে। আরে বনিয়ামিনকে পেয়ে ইউসুফ আলাইহিস সালাম কিভাবে না জানি জড়ায় ধরছে। 5 বছর পরে আমি পাওয়ার পরে যেই স্মৃতি আমার মনে পড়েছে, এমন ভাই পর্যন্ত ভাইকে শহীদ করে দেয়, ঠিক কিনা বলে? এরপরে নবীজি বলেন, আবাহু, বাপ বাপকে সন্তান মেরে ফেলবে, মাকে শহীদ করে দেবে। এমন সময় চলে আসবে, আমার দেশে পর্যন্ত এমন খবর আমরা শুনেছি, ঠিক কিনা বলে?
এবার 10 নম্বর হাদিস শোনেন। কয় নাম্বার? হাত্তা তাউদ আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, গোটা আরবের ভিতরে বৃষ্টি শুরু হয়ে যাবে, আরব সবুজ হয়ে যাবে। এই 18 তারিখ বৃষ্টি হয়েছে, প্রচন্ড বৃষ্টি দুবাইয়ে দুবাইয়ে। 24 তারিখে বৃষ্টি হয়েছে, প্রচন্ড শিলাবৃষ্টি, দুবাইয়ে গাড়ি ঘোড়া বাসায় ফেলছে। আপনি মনে করেন এগুলো এমনে? এই যে আমার ভাই যে কথাটা বলছে, এই একটা কথার কারণেই আল্লাহ যদি চাই দেশটারে ডুবায়া সারখার করে দিতে পারে, ঠিক কিনা বলে? তাদের উপর দিয়ে কাতারের বিমান তারা চলতে দিবে না, ইসরায়েলের বিমান চলতে দিবে। আর নাহিয়ান পরিবার মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলারের মালিক, তেমন কিচ্ছু কিন্তু নাই, মাত্র 6% তেল এখন তাদের হাতে আছে। আমাদের দেশে সব রয়ে গেছে। ইসলামপন্থীদের উত্থান রিজিকের ভান্ডার খুলে যাওয়ার কারণ। জোরে কোন আল্লাহু আকবার। আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, এই পাগড়ি পরা আলেমরা, মুজাহিদরা যখন দ্বীনের জন্য মার খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যুগের পর যুগ মার খেয়েছে, পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আল্লাহ ভুলে যান নাই, ইমারতে ইসলামী তাদের হাত দিয়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে, ঠিক কিনা বলে? শুধু সবর করেন, আমার দেশেও আল্লাহর দিন বিজয়ী হবে ইনশা। এই মাহফিলে আজকে আপনাদেরকে যতগুলো কথা শোনাইলাম, 10টা হাদিস শোনাইছি, সূরা নিসায়ের 41 নং আয়াত থেকে তাফসীর করতে গিয়ে কেমন উম্মতের জন্য নবী কাঁদছেন, কোন সময় কাঁদছেন, কেন কাঁদছেন, উম্মতের হালত কি, একটু বোঝানোর চেষ্টা করছি। আজকে থেকে বা জামাত কারা কারা নামাজ পড়তে রাজি, দুইটা হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। এই মাহফিল হোক, আপনারা চান? জোরে বলেন চান? হাতটা টান দেন, চান? ইনশাআল্লাহ। পকেটের দিকে হাত দেন, দিছেন? দুরূদ শরীফ পড়বো, ইস্তেগফার পড়বো, এর ভিতরেই 500 হোক 1000 হোক দিন বিজয়ের জন্য আমরা ইনশাআল্লাহ যখন ছাত্ররা যাবে তাদের কাছে দিয়ে দিব, একটা লোক উঠবো না। ফিলিস্তিনের মায়ায় প্রত্যেকটা লোক বসে থেকে দোয়া করে আমরা ইনশাল্লাহ যাব। সর্বপ্রথম আজকে আমরা সাইয়্যিদুল ইস্তেগফার পরে দোয়া করব, যেই ইস্তেগফারটা সমস্ত ইস্তেগফারের সর্দার, ওই ইস্তেগফার পরে আজকে দোয়া করব ইনশাআল্লাহ। এখানে যারা একজন আমরা উঠবো না ইনশাআল্লাহ, সবাই বসি। যারা কৃপণ তারা উঠে যাবে, আমি দেখি কৃপণ কে কে, লাগলে দড়ি নিয়ে আমু ইনশাআল্লাহ। একজন আমরা উঠবো না ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত ইনশাআল্লাহ, সংক্ষিপ্ত মোনাজাত করে আমরা বাড়ি যাব। যারা স্টেজে আছে, মাশাআল্লাহ, সভাপতি সাহেব 40,000 কিলে দিল, 40-এর লগে যদি 10 দিয়ে দে কত হয়? এটা সভাপতি সাহেবের ছোট ওলা দিয়ে দিব ইনশাল্লাহ। কি কন? ও আমরা তো ইনশাল্লাহ না করে দিত না তো, জোরে কন ইনশাআল্লাহ। না না, এটা তো আমি সভাপতি সাহেবের কাছে না তো দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা ওনাদেরকে আলহামদুলিল্লাহ মন দিছেন, আল্লাহ তাআলা সম্পদ দিছেন, আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন। সভাপতি সাহেবের আব্বা আম্মার জীবনের গুনাহ খাতা মাফ করে।